যদি আপনার ইউটিউব ভিডিও সার্চে পাঠাতে পারেন তাহলে কিন্তু লাইফ টাইম ভিউজ আসবে। দেখুন, আমি আমার এই ইউটিউব ভিডিওটিকে সার্চে পাঠিয়ে ভাইরাল করেছি। তো এই ভিডিওটিতে বর্তমানে ভিউজ দেখুন 5 লক্ষের উপরে। কিন্তু সবথেকে অবাক করা বিষয় হলো এই ভিডিওটিতে 48 ঘন্টায় কিন্তু ভিউজ আসছে 7000-এর উপরে। দেখুন, ইউটিউব সার্চ থেকে ভিউজ আসছে 6800টি। তো এই ভিডিওটি কিন্তু আমি আপলোড করেছি 1 থেকে 1.5 বছর আগে, তাও কিন্তু বর্তমানে কিন্তু প্রত্যেক দিন এত এত ভিউজ আসছে এবং এই ভিউজ কিন্তু বাড়তেই চলেছে। তো ইউটিউব সার্চে যদি আপনার ভিডিও পাঠাতে পারেন তাহলে কিন্তু ভিউজ আপনার কোনোদিন থামবে না। তো যতদিন আপনার ভিডিও থাকবে ততদিন কিন্তু ভিউজ আসতে থাকবে। কিন্তু আপনার ভিডিওতে যদি ব্রাউজ ফিচার্স, সাজেস্টেড ভিডিও বা আদার্স কোনো ফিচার্স থেকে ভিউজ আসে তাহলে কিন্তু সেই ভিউজ কিছুদিন থাকবে, তারপরে কিন্তু হঠাৎ করে ড্রপ করে যাবে। কিন্তু ইউটিউব সার্চ এমন জিনিস, সেই সার্চে যদি কোনো ভিডিও পৌঁছে দিতে পারেন তাহলে কিন্তু লাইফ টাইম ভিউজ পাবেন এবং সেখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো আমি কিভাবে আমার এই ইউটিউব ভিডিওটি ইউটিউব সার্চে পাঠালাম বা আপনি কিভাবে আপনার ইউটিউব ভিডিওকে সার্চে পাঠাবেন সবই বিস্তারিত এই ভিডিওটিতে স্পষ্ট করে জানিয়ে দেবো। তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করি। তো বর্তমানে সকল ইউটিউবাররা কিন্তু একটি ভুল করে, তার ফলে কিন্তু তাদের ভিডিও কোনোদিন সার্চে যায় না। সবাই কি করে যে সার্চিং ট্যাগগুলি তাদের ট্যাগ সেকশনে সব কপি করে এনে পেস্ট করে বা লিখে দেয়। তো ইউটিউবের যে রুলস রয়েছে বা অ্যালগোরিদম রয়েছে, সেই অ্যালগোরিদমে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে বর্তমানে ইউটিউব ভিডিওর ট্যাগের কিন্তু গুরুত্ব খুবই কম, একদম নেই বললেই চলে। কিন্তু এখানে একটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, ইউটিউব কিন্তু ভালো করে বুঝিয়ে বলে দিয়েছে যে ইউটিউব ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেই ভিডিওর ডেসক্রিপশান। সেই ডেসক্রিপশন আপনি যত সুন্দরভাবে লিখতে পারবেন, যত সুন্দর কিওয়ার্ড দিতে পারবেন, তো আপনার ভিডিও সার্চে যাওয়ার চান্স কিন্তু অনেক বেড়ে যাবে। তো আপনি যে এই ভিডিওটির অ্যানালিসিস দেখতে পাচ্ছেন, এই ভিডিওটিতে কিন্তু আমি সঠিক ডেসক্রিপশন লিখেছি, তার ফলে কিন্তু এই ভিডিওটি সার্চে গেছে। তো সঠিক ডেসক্রিপশন আপনি কিভাবে লিখবেন চলুন দেখি। তো সঠিক ডেসক্রিপশন লেখার জন্য কিন্তু আপনাকে এআই এর সাহায্য নিতে হবে। তার কারণ হলো ইউটিউবের অ্যালগোরিদম যেহেতু এআই দ্বারা নিয়ন্ত্রিত, আর আপনি যদি এআই এর মাধ্যমে ডেসক্রিপশন লেখেন তাহলে কিন্তু আপনার ডেসক্রিপশনটি তারা ভালোভাবে বুঝতে পারবে এবং আপনার ভিডিও সার্চে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো কিভাবে আপনি এআই সাহায্য নেবেন? তো আপনার মোবাইল ফোনে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ওপেন করবেন। তো ওপেন করার পরে কিন্তু এখানে আপনার ইউটিউব ভিডিওর যে টাইটেলটি রয়েছে সেই টাইটেলটি এখানে পেস্ট করে দেবেন বা লিখে দেবেন এবং তার নিচে লিখে দেবেন যে এটি হলো আমার ইউটিউব ভিডিও টাইটেল, তো এই ভিডিওটির জন্য একটি পারফেক্ট এসইও ডেসক্রিপশন লিখে দিন ইংরেজিতে।
যদি আপনি বাংলায় ডেসক্রিপশন লিখতে চান তাহলে বাংলায় লিখে দিতে পারেন। তো আমি আপনাকে সাজেস্ট করব যে এখানে ইংরেজিতে লিখে নেওয়ার চেষ্টা করবেন, তার কারণ হলো ইউটিউব কিন্তু ইংলিশটা ভালো বোঝে। তো আপনি চাইলে বাংলা এবং ইংলিশ মিশিয়েও লিখে নিতে পারেন। দিয়ে এটি সেন্ড করে দেবেন। তো যখন এটি সেন্ড করে দেবেন তো দেখবেন চ্যাট জিপিটি কিছুক্ষণের মধ্যে একটি সুন্দর ডেসক্রিপশন লিখে কিন্তু আপনার সামনে দিয়ে দেবে। দেখুন একদম পারফেক্ট গুছিয়ে লিখে দিয়েছে এবং নিচে কিন্তু কিছু কিওয়ার্ডও দিয়ে দিয়েছে। তো সেম টু সেম এখান থেকে কপি করে নেবেন, কপি করে নিয়ে গিয়ে আপনার ডেসক্রিপশনে গিয়ে পেস্ট করে দেবেন। আর কিচ্ছু করার দরকার নেই। এই সুন্দর ডেসক্রিপশনটি যখনই আপনার ইউটিউব ভিডিওতে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ভিডিও সার্চে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।